শেখ সাদী বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন রাস্তা দিয়া যাইতেছেন, উপর দিয়া এই মৌমাছির জাগ যাইতেছে, মৌমাছি উপর দিয়া যাইতেছে, রসুল রাস্তা চলতেছে। শেখ সাদী বলেন, রসুলকে দেখার সাথে সাথে মৌমাছির জাগ ওই উপরেই দাঁড়ায় গেছে। শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, মৌমাছির জাগ দাঁড়িয়ে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে আরম্ভ করেছে। আল্লাহ নবী বলেন, মৌমাছিরা রে, দল বেঁধে যাকে যাকে কোথায় তোমরা যাও? মৌমাছিরা বলেন, আল্লাহর নবী, আমরা ফুলে ফুলে ঘুরে ঘুরে ফুল থেকে মিঠা পানি সংগ্রহ করি। আল্লাহর হাবিব বলেন, মৌমাছিরা রে, এই ফুলের মিঠা পানি দিয়ে তোমরা কি করো? মৌমাছিরা বলেন, আল্লাহর নবী গো, এই মিঠা পানি দিয়ে আমরা মধু তৈরি করি। আল্লাহর হাবিব বলেন, মৌমাছিরা রে, কিভাবে তোমরা ফুলের মিঠা পানি দিয়ে মধু তৈরি করো? মৌমাছিরা বলেন, আল্লাহর নবী গো, এই ফুলের মিঠা পানিগুলো আমরা যখন বাসার ভিতরে জমা দেই, বাসার ভিতরে জমা দেওয়ার আগে আপনি নবীর উপরে কয়েক মর্তবা দুরুদ আমরা পড়ি, ওই দুরুদ শরীফের বিনিময় রব্বুল আলামিন ফুলের মিঠা পানিকে মধুতে রূপান্তর করে দেয়। শেখ সাদী বলেন, পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহর নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়ো, তাহলে তোমাদের জিন্দেগির গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে ওই গুনাহগুলো নেকিতে রূপান্তর করে দিবে।